আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। রিয়াজ এগ্রো ফার্ম ও হ্যাচারীর থেকে আপনাদের যারা বাচ্চা সংগ্রহ করবেন তাদের জন্য একটা হলো কথা বলছি। আমাদের বাচ্চাগুলো দেখুন, সবগুলো এই গ্রেডের বাচ্চা। আমরা যাদের বাচ্চা দিই তাদের কোনো সময় নাভি কাঁচা বাচ্চা কি হলো নর্মাল বাচ্চা আমরা কোনো সময় দিইনি। আমরা সবসময় তাদের এই গ্রেডের বাচ্চাটাই দিই। সে আমার কাছ থেকে একটা নেন আর দুটো নেন, এগুলো কোনো ব্যাপার না। আপনার কাছে আমার একদিন ব্যবসা একদিন কর না। একটা খামারি যে কি আমি আমি কিন্তু তো উপরে তলের তো উপরে উঠেছি, আমি কিন্তু উপরতে তলে আসিনি। এইটাই মনে করেন আপনাদের মাঝে বোঝানোর জন্য আজকে এই ভিডিওটা করা। আমি আপনি যেখান থেকে এই বাচ্চা সংগ্রহ করুন, সবসময় এলো এই গ্রেডের বাচ্চাটা এলো সংগ্রহ করবেন। আর আরেকটা কথা, যেটা আপনারা যদি এলো খামার দীর্ঘদিন করতে চান তাহলে আপনারা জিরো বাচ্চা নিয়ে শুরু করবেন। জিরো বাচ্চা নিয়ে শুরু করলে যে ভুলটা আমি করেছি আপনাদের এই আগের ভিডিওতে আমি বলেছিলাম, বোর্ডার বোর্ডার আপনারা রাখবেন। আর যদি এক দুশো তিনশো চারশো পাঁচশো হয় বাচ্চা, এগুলো কোনো সমস্যা না, এগুলো আপনারা এইভাবে এলো বোর্ডিং করতে পারবেন, কিন্তু আপনার সবসময় এলো পাশে থাকা লাগবে, এটাই। আর যারা বাচ্চা হলো আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, অনলাইনে যারা অর্ডার করতে যাবেন তারা হলো হলো আমার বাচ্চার বয়স একদিন। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান আমার কাছে কিছু অ্যাডভান্স দিয়ে আমার খামার ভিজিট করে নিতে পারবেন। আমরা বাসের মাধ্যম দিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলায় এলো দেওয়ার এলো দিয়ে দিই। যাক, আপনারা হলো আপনাদের দোয়ায় অনেক দূর আমি এগিয়ে আছি। আপনার একটা খামারি যখন হলো ডিম সংগ্রহ করে বাচ্চা ফুটো, এর একটা অনুভূতি আলাদা। আপনারা যাই হোক, আপনাদের দোয়ায় আমি আজকে এই পর্যন্ত। আপনারা যদি এত সাপোর্ট না করতেন তাহলে এই পর্যন্ত আমি আসতে পারতাম না। আলহামদুলিল্লাহ এই খামারটা আমি এখনও বড় কিছুটা বড় করেছি, এ কিন্তু আরও আমার ইচ্ছা আছে আরও বড় করব। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা কমেন্টের মাধ্যমে দিয়ে আমার ধরে দিবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো। যাই হোক, আপনারা যাই আমার খামারের জন্য আর বাচ্চাগুলো দেখে সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, একবার হলো মাশাআল্লাহ বলবেন। দেখুন আমার বাচ্চাগুলো কত চঞ্চল, আমি হাতে নিয়ে কিন্তু দেখছি। যাক, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।